তোরাই শাসক আমাদের ডক্টর ইউনুসকে নিয়ে তোরা একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক কতটা পদ পদবী আছে বাংলাদেশ সাত দখল কর তোরা যোগ্য তোরা যোগ্য তোরা নির্ভীক তোরা বরা ভয় তোরা নির্ভীক তোরা যা দেখ দাউদ আলাহ ইসলামের বয়স কত ছিল খুব বেশি ছিল না দাউদ আলাহ ইসলাম অকাতলা দাউদ জালুতা আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ জালুতকে হত্যা করল রণাঙ্গনে আতাহুল্লাহুল মলখ সেই তরুণ দাউদকে আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন হেকমা সাম্রাজ্য কেমনে চালাবে স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন ও আল্লাহ মা যা চান সে জ্ঞানও দিয়ে দিলেন আল্লাহ তো তোদেরকে সে জ্ঞান দিয়েছে কার অপেক্ষা আছিস আয়তামাসা গাহে আলম রোয়ে তু তু কুজা বাহ রে তামাশা মেয়ে ওরে তোর রূপ দেখার জন্য কোন বিশ্ব আছে তুই কার রূপ দেখার অপেক্ষা আছিস তোর দেখতে চাই আমি নাহিদের রিফাতেরা না তোদের নাম সমর্থ আমার মুখস্থ নেই আমি আধ্যাত্মিক ওয়ার্ডে তোদের দেখি জানি চিনি ওরা বুদ্ধিমান বাংলার বুদ্ধিজীবী তোরা ওরা বুদ্ধিমান তরুণ কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ ওরা আমি সিগন্যাল দিলাম ১০ নম্বর মহাবিপদ সিগনাল দিলাম পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে না হলে আমি কাঁদতাম না আমাকে পারে না অত সহজে আমি জেলখানায় এত কাঁদিনি পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে তোরা তোরা। তোরা আমার কথা শোন কোরআনের কথা শোন আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল সুলতান সুলেমান দীপ্ত টিভিতে যে সুলতান সুলেমানের তোরা যে মুভিটা দেখিস কত বছর কত বছর বয়সে এশিয়া মহাদেশ ইউরোপ মহাদেশ আফ্রিকা মহাদেশ আমেরিকারও বিশাল অংশ চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর সম্ভবত ছাব্বিশ বছর বয়সে তোদের বয়সে তোরা তোরা বঙ্গভবনের দিকে এক্ষন ইমার্জেন্সি কোনো কথা নাই কোনো চিন্তা ভাবনা নেই কোনো পরামর্শ নাই কেন নিয়েছিস দেশটা তোরা তোরা আমার দেশটা কেন নিলি হাতে দেশটা হাতে নিয়ে তোরা ছড়িয়ে ফেলে দিলি কেন কার কাছে ফেলে দিলি দড়াও আল্লাহ তোদের সাথে আছে আমি জানি আল্লাহ আল্লাহ তোদেরকে বাছাই করেছে আল্লাহ শিশুকালে রাজত্ব দিয়েছেন ওরমার বারানম্বর আয়াত ইয়াহিয়াল কথা বলছেন তার শিশুকালে আমি জ্ঞানও দিয়েছি রাষ্ট্র পরিচালনার ক্ষমতাও দিয়েছি সেই যুগে নবীর শাসক হতেন শিশু বয়সে আর মায়ের কোলে মাত্র গতকাল কাল জন্ম হয়েছে আজকে শিশু কি বলতেছে ঈসা আলাইহিস সালাম তাকেও আল্লাহ বলছেন কি বলেন উনি উনি শিশু মায়ের কোলে বলছেন ইন্নী আব্দুল্লাহি আতাানি আল কিতাবা ওয়া জাআলানি আমি আল্লাহর গোলাম আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মায়ের কোলে শিশু দুধ খাইতেছে আর বলতেছে আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন ওয়া জাআলানি নびই আমাকে নবী বানিয়েছেন ওয়া আছানি বি সালাতে হাইয়া যত দিন বেঁচে থাকি সালাদ পড়তে যাকাত দিতে আমাকে নির্দেশ দিয়েছেন আমি সারা বাংলার 18 কোটি অথবা বাংলার অধিকাংশ জনগণের পক্ষ থেকে ইমার্জেন্সি 10 নাম্বার মহাবিবুত সিগনাল দিয়ে তোদেরকে বললাম কোন চিন্তা না চিন্তা আমি করেছি তোদের জন্য তোরা দড়া দেশ আল্লাহ তোদেরকে দিবেন তোরা নে তোরা সরকার ইউনূস সাহেবকে নে তোরা সরকার চালনা শুরু করে দে সকল নির্বাহী ক্ষমতা Thদেরহাতেી maxu tíजমাত